হে রান্না করতে যে খুন্তি ভেঙে ফেলেছি। কি রান্না করব আজকে, কেনই বা করব, সব কিছুই আজকে বলবো। তবে চলেন আগে রান্না শুরু করি। কড়াইতে অনেকগুলো পেঁয়াজ কেটে একদম মানে ফ্রাই করে নিতেছি। আজকে হয়েছে কি, আমাদের এলাকায় একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ, ওয়াজ মাহফিল। তো সেখানে বেশ একটা মোটামুটি খানাদানা হয়। তো এবছর আমরা আসলে ওইভাবে ওটার সাথে ইনভলভ না, তাই আমি ভাবলাম আমার ছোটো ভাই বোনরা আমি একটু নিজেই খিচুড়ি রান্না করে দিই, একটা ইয়ামি ইয়ামি সুন্দর জুসি একটা চমৎকার খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না করব। তো আমি কিছু পেঁয়াজকে একটু সুন্দর করে গোল্ডেনিশ করে হালকা করে ভেজে এখানে হচ্ছে আপনার রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ, মানে আবারও পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একটা মশলা করে নিলাম, সেটাকে সুন্দর করে কষাবো। তো এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে কষাই নেব আর কি। তো সবজি খিচুড়ি আসলে শীতকালে একটু খেতে মজাও লাগে। তো আমরা বেশ গরম গরম বেগুন ভাজা দিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে ডিম ভুনা করব এক পাশে, এটা করে আমরা আজকে এই খিচুড়িটাই খাবো। আরও সেখানেও যাব, বেশ একটা মজাই হবে। তো আমার ভাই বোনরা সবাই আমার পাশে আছে, যেহেতু ওই যে মাইকের সাউন্ড আসতেছে তাই আমি আর কি আজকে ভয়েসটা এভাবেই দিলাম, তা নাহলে ওদের যে কত উচ্ছ্বাস আর কত মজা সেটা আপনারা দেখতে পারতেন। তো যাই হোক, আমি এর মধ্যে টমেটো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাই নিতেছি। তো আমার এটা মোটামুটি কষানো শেষ। এবার আমরা হচ্ছে এই যে চাউলটাকে দিয়ে দিলাম। তো যাই হোক, আমরা একদম সুন্দর একদম বেশ সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যেটা হয়তো আপনাদেরকে আমি মানে দেখাইতে পারতেছি না, মানে ঘ্রাণটা দেখানো যায় না, অনুভবের বিষয়, আপনারা অনুভব করতে পারতেছেন কি না আমি জানি না। তো ডাল চাউল এবার একসাথে দিয়ে আমি এটাকে বেশ সুন্দর করে আরও বেশ কয়েক মিনিট ধরে এটাকে কষাবো। আজকে অবশ্য বাসায় চিকেন ছিল না, তাই আমি হচ্ছে চিকেন দিতে পারলাম না, তা না হলে আমরা হচ্ছে চিকেন দিয়ে খিচুড়ি রান্না করতাম অথবা চিকেন বিরিয়ানি করার একটা পরিকল্পনা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আমরা খুবই হ্যাপি সবজি খিচুড়ি পেয়েও। এখানে আসলে আসে মিষ্টি কুমড়ো আছে, পেঁপে আছে আর আলু আছে। এটাকে আমরা একটু তেলে বেশ সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। তারপরে
তেলের ভিতরে আর একজন কড়াই দিয়ে দিতেছে, মানে এটা কষানো শেষ, এখানে এখন রেখে দিলাম। এখন আমরা হাঁড়িতে এটাকে চড়ানোর ব্যবস্থা করি।
দেখলেনই তো তারা কি বলল, তারা কড়াইয়ের মধ্যে তেল ডাইলে দিতেছে। এবার আমরা হাঁড়ি গরম করে নিছি, বেশি তাতানো হয়ে গেছে, আমার ওই যে দারচিনি এলাচ এটা একটু পুড়ে গেল। যাক, এবার আমরা ওই যে কষানো যে খিচুড়িটা ছিল সেটাকে এটার ভিতরে অ্যাড করে দিলাম আর কি। তারপর আমি এটা আমার লাইফে ফার্স্ট টাইম ওদের জন্য আসলে খিচুড়ি রান্না করতেছি। আগে একবার রান্না করেছিলাম, তবে সেটা খুবই অল্প পরিমাণে ছিল, তবে এটা অনেক বেশি টেস্টি ছিল। আজকের টেস্টের ব্যাপারটা কি হবে জানি না, যাই হোক, হবে হয়তো বা ভালোই। তো এখন আমি পুরাটা আবার হাঁড়ির মধ্যে এবার ঢেলে দিলাম, যাতে হচ্ছে চুলার থেকে নামাই নিছি, কারণ আমি আসলে অতটা নাড়তে পারতেছিলাম না। আর চুলাটা একটু উঁচু হওয়ার কারণে আমি দাঁড়াই ওটা দেখতেও পারতেছিলাম না। তো যাই হোক, অলরেডি দেখছেন এখানে হালকা একটু লেগেও গিয়েছিল। পরে আমি এটাকে একদম সুন্দর করে দেখছেন আমার খিচুড়িটা কিন্তু যেহেতু আমি প্রথমবার, তারপর আমার খিচুড়িটা বেশ একটা ঝরঝরা একটা ভাবই আসছে। ওদিকে আমার ইগুলো ফ্রাই হচ্ছে, সবজিগুলো। তো এবার আমি ভাত এই মানে এইগুলোকে সুন্দর করে হাঁড়িটাকে নিচে নামায় একদম মিক্সড করে ফেলেছি। যাই হোক, এবার আমি এটার মধ্যে একটু মানে টেস্ট হওয়ার জন্য দুইটা ডিম আবার ভেঙে দিলাম এর মধ্যে। তো যাই হোক, আর ডিমগুলো হচ্ছে এইভাবে মানে এটার সাথে আমি এইটা করি যে মানে যখন একটু ভাজা ভাজা করব, চালটাকে কষাবো, তখন হচ্ছে ডিম ভেঙে দিয়ে বা অন্যরকম একটা সেন্ট আসে আর কি। তো যাই হোক, এবার এটাকে আমরা আবারও সুন্দর করে, আজকে রান্নাঘরের অবস্থা ভয়াবহ, সবাই তাড়াহুড়া করে মানে এই করতেছি, কারণ আমরা আবার মাহফিলে যাব। এই যে ভেঙে গেছে এটা দেখছেন, এমনভাবে নাড়তেছিলাম যে আমার খুন্তিটাই ভেঙে গেছে। তো যাই হোক, এবার এটাকে ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার আমরা চুলাটাকে অন করে দিলাম। এবার হচ্ছে ভালো করে এটাকে আরও কিছু সময় ভাজা ভাজা করব। এদিকে আমার এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এক হাতে আসলে দুই হাতে দুইটা জিনিস সামলাইতে আমার জন্য বেশ কষ্ট হয়ে যাচ্ছিলো। কষানো শেষ, আমি এবার পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এবার একটু ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে আমরা এই দেখেন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা পানি দিছি পরিমাণ মতো, যাতে একদম চালটা যতটুকু বাকি আছে এটা ফুটে যায় আর কি। বিশ্বাস করবেন না, আমাদের পুরা রান্নাঘর এত সুন্দর একটা মানে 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 ঘ্রাণ বলে বোঝাইতে পারবো না। যাই হোক, এদিকে আমি আবার ভাবলাম তাড়াহুড়া করে আমার ডিমটা তো ভুনা করতে হবে। তো এই যে আমরা ডিমটা ভুনা করার জন্য মশলাটা রেখেছিলাম সেটাকে একটু কষাই নিলাম। এবার এটার মধ্যে আমরা ডিম আর হচ্ছে আলুও দিয়ে ভুনা করব। মশলাটা একটু ভালো করে কষাইতে হবে, তাহলে খেতে বেশ মজা লাগে। তো যাই হোক, এই যে আমার আলু আর ওই যে আলুটা একটু পানি দিয়ে আমি আবার তাড়াহুড়ো করে একটু ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপরে যে আলুর মানে পানি দিছি, পরে একটু আলুগুলো সিদ্ধ করার জন্য দিয়ে উপর থেকে ডিমগুলো দিলাম। এই ডিমগুলো কি বলেন তো, কোয়েল পাখির ডিম, এটা মানে ছোট হতে পারে, পুষ্টিগুণে কিন্তু বেশ ভালো। যাই হোক, আমরা কিন্তু অনেক মানুষ, হ্যাঁ, প্রায় 15 জন 20 জনের মতো মানুষ আছি আমরা এখানে। তো যাই হোক, এবার মানে এত পানি আগের বার দিছে, আবার এবার একটু পানির পরিমাণটা বেশি হয়ে গেছে। যাই হোক, এবার এটাকে আমাদের হয়ে গেছে। এখন আমরা এই দেখেন লবণটা টেস্ট করতেছি, যদি এদের শোনাইতে পারতাম সেই টেস্ট হয়েছে। আসলে টেস্টের থেকে এত বেশি ঘ্রাণ হয়েছে, আর আমরা খাইয়ে সবাই পুরো ফিদা হয়ে গেছিলাম। খিচুড়িটা সত্যি অসম্ভব লেভেলের মজা ছিল। যদি এটা দিনের বেলা হইতো আমরা অবশ্যই ছাদে রান্না করতাম, অনেক গান বাজনা করতাম, মজা। তো যাই হোক, আমার এদিকে খিচুড়ি হয়ে গেছে, আমি ওই সবজিটাও এটার সাথে অ্যাড করে দিলাম। আমার মোটামুটি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হচ্ছে এই যে এই পাশে আমি আবার বেগুন ভাজা করে নিলাম। আমাদের রান্না আজকে এই পর্যন্ত ছিল। কেমন লাগলো আমাদের এই রান্নার ভিডিও? আমরা তো আর প্রফেশনাল রাঁধুনি না, হুটহাট করে একটু রান্না করি, ভুল ত্রুটি তো হবেই। তারপরে আমরা মজা করে খাই। আপনাদের যদি কোনো টিপস আমাদের জন্য থেকে থাকে, আমাদের টিমের জন্য, আপনারা সেই টিপসগুলো লিখে রাখবেন, আমরা অনেক খুশি হব। এই যে আমার অলরেডি দেখেন খিচুড়ি হয়ে গেছে। এখানে একটা কাঁচা পেঁপে ছিল, পাইকে গেছে, এবার ওইটা কাটলাম খাওয়ার জন্য। এই যে আমার ডিম ভুনা, সাথে হচ্ছে সব কিছু বেগুন ভাজি আর এই যে সালাদ। আল্লাহ হাফিজ।